পূর্বঘোষিত সূচি অনুযায়ী থাইল্যান্ডের মহারানী মহাচাকরি শ্রীন্ধ্রন Tripura এসে সোজা ঊনকোটিতে গিয়ে শৈবস্থান দর্শন করলেন। সঙ্গে ছিলেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব সহ প্রশাসনিক আধিকারিকরা। মহারানীকে স্বাগত জানাতে ভিড় জমিয়েছে হাজারো উচ্ছ্বাসিত জনতা। Tripura সফরের বেশিরভাগ সময়টা ঊনকোটিতে কাটিয়ে মহারানী বিদায় নেন। ঊনকোটি দর্শনের পর মহারানী agartala থেকে ইম্ফলের উদ্দেশ্যে পাড়ি দেন।
রানী আইছে।
থাইল্যান্ড থেকে রানী আসছে, রানীকে স্বাগতম জানাইতে আসছে আর কি, welcome.
কেমন লাগছে?
ভালো লাগছে, আমাদের সাহেব দিয়ে গেল। আমাদের অনুভূতি তো এমনি ইম্পর্টেন্ট, এর মধ্যে মহারানী আসার পরে তো আরো উন্নত হবে, আরো ভালো সুযোগ সুবিধা হওয়ার আশা করি আমরা।
টুরিস্ট কি বাড়বে মনে হয়?
টুরিস্ট তো বাড়বে, আগে থেকে তো বাড়তেছে, এখন আরো বাড়বে আশা করি।
প্রিন্সেস থাইল্যান্ড Tripura তে এসে খুব খুশি।
সবচেয়ে আমি দেখি যে উনি নিজে যে খাওয়া দাওয়ার সময় নর্মাল পিপলের মতো বুফেতে খাওয়া খেয়েছে, খাওয়ার পরও ডিমটা খুব পছন্দ করেছে, দুধও খুব পছন্দ করেছে, টু টাইমস ডিম নিয়েছে, টু টাইমস। ওর ঊনকোটি ঘোরার সময় প্রত্যেকটা জায়গা দেখে প্রত্যেক কি মূর্তিগুলির বিষয়ে বিস্তারিত জেনেছে। তো Tripura র লোকেদের যে স্বতঃস্ফূর্তভাবে রাস্তার দুই দিকে হাজারো লোক দেখে উনি এত খুশি হয়েছেন, বলে "I will back next time in Tripura." আমি আসবো Tripura তে আবার, ওর সময় নিয়ে আসবো, Tripura তে ঘুরবো। আর আমার বিশ্বাস ওনার মাধ্যমে যে আজকে যে এক্সপোজারটা পেলো, ইন্টারন্যাশনাল লেভেলে Tripura র ঊনকোটি পৌঁছে যাবে এবং আমরাও Tripura সরকার সেই দিশাতে কাজ করছি, Tripura কে ট্যুরিজমের নাম্বার 1 বানাবো।